বাসা, দোকান, গোডাউন, ক্ষেত খামার ভর্তি ইঁদুর তেলাপোকা রয়েছে, তাহলে আমের খোসার মধ্যে এরকম লবণ দিন। এটা যে কোনো এক কর্নায় রেখে দিন। আপনার বাসা, দোকান, গোডাউন, এমনকি ক্ষেত খামারে যত ইঁদুর, তেলাপোকা, ছারপোকা, বিভিন্ন পোকামাকড় আছে না কেন সব কিছু দূর হয়ে যাবে এক মিনিটের মধ্যে। এটা এতটা ম্যাজিকের মতো কাজ করবে আপনারা কল্পনা করতে পারবেন না। এতদিন পর্যন্ত অনেক কিছু বাইরে থেকে কিনে নিয়ে এসে ব্যবহার করেছেন, তারপর দেখা গিয়েছে এই সমস্যার সমাধান পাননি। কিছুদিন দূর হলেও দেখা গিয়েছে আবারও সেটার উৎপাত অনেক বেড়ে গিয়েছে। এটা একবার করুন, স্থায়ীভাবে আপনার বাসা, দোকান, গোডাউন, এমনকি ক্ষেত খামার থেকে সমস্ত ইঁদুর, তেলাপোকা, পোকামাকড় দূর হয়ে যাবে। অবশ্যই পুরোপুরি জানতে হলে পুরো ভিডিওর সাথে থাকুন। দেখতেই পাচ্ছেন এখানে পাকা আমের খোসা নিয়ে নিয়েছি। এখানে পাকা আমের খোসাটাই ব্যবহার করতে হবে। আর খোসার সাথে যেন একটু আম লেগে থাকে সেদিকে খেয়াল রাখবেন। এখন এই খোসার মধ্যে প্রথমে যেটা দিতে হবে সেটা হচ্ছে বেকিং সোডা। এই পর্যাপ্ত পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি, প্রায় দুই থেকে তিন চামচের মতো হবে বেকিং সোডা দিয়ে দিয়েছি। তারপর দিতে হবে লবণ। এখানে চামচ ভরতে দেড় থেকে দুই চামচের মতো লবণ দিয়ে দেবো। বেকিং সোডা আরেকটু বেশি দিতে হবে, তার থেকে একটু কম দিতে হবে লবণ। তারপর দিতে হবে ন্যাপথলিন গুঁড়া, কর্পূর পাউডার। আপনারা চাইলে ন্যাপথলিন এমনি কিনে নিয়ে এসে গুঁড়ো করে সেটা এখানে ব্যবহার করতে পারবেন। তারপরে এটা এক চামচের মতো দিয়ে দিবেন। পুরো আমের খোসার উপর ছড়িয়ে দিতে হবে। এই তিনটে উপকরণ যখন দেওয়া হয়ে যাবে তখন এই আমের খোসাটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, যেন প্রত্যেকটা খোসার গায়ে গায়ে সবগুলো উপকরণ লেগে যায়। তবে চামচ দিয়ে দেখুন খুব সুন্দর করে কিন্তু মিক্স করে নিচ্ছি, আর সবগুলো কিন্তু ভালোভাবে খোসার মধ্যে মিশে যাচ্ছে। এখানে পাকা আম ব্যবহার করলে বেশি ভালো হয়, যে আমটা একটু মিষ্টি জাতীয় সে আমের খোসাটা এখানে ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে অন্য যে কোনো মিষ্টি জাতীয় ফলের খোসা ব্যবহার করা যাবে, তবে পাকা আমের খোসা দিলে বেশি ভালো হবে। তো এটা মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমাদের যেটা লাগবে সেটা ছোটো ছোটো টুকরো করা কয়েকটা কাগজ। আপনি চাইলে এখানে যে কোনো টিস্যু পেপার অথবা পেপারও ব্যবহার করতে পারবেন। আর যেসব খাতা আছে খাতাগুলোও কিন্তু ছোটো ছোটো করে সেটাও ব্যবহার করতে পারবেন। আমি খাতার কাগজগুলো কিন্তু ব্যবহার করছি। এখন এটার উপরে আমের খোসাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি চারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বেশি করে ব্যবহার করতে পারবেন, আবার কমও ব্যবহার করতে পারবেন। আপনি যতগুলো প্রয়োজন সেতগুলো কাগজ নিয়ে নেবেন, তার উপরে খোসাগুলো দিয়ে দিবেন। আমি এক একে সবগুলো আমের খোসাই কিন্তু দিয়ে দিয়েছি কাগজের উপরে। এখন আমাদের মূল কাজ, এই কাগজটাই কিন্তু আমি রেখে দিব। ঠিক এমন জায়গায় রাখবো যেখানে আমার বাসায় অথবা দোকানে অথবা গোডাউন আপনাদের যেখানে প্রয়োজন সেখানে কিন্তু এভাবে কাগজটা রেখে দিবেন এই আমের খোসা সহ। তারপরে বুঝতে পারবেন উপকারিতা। এটা এত ভালো কাজ করবে, আপনার বাসায় যত রকম ইঁদুর, তেলাপোকা এবং বিভিন্ন রকম পোকামাকড় থাকুক না কেন সব কিছু উধাও হয়ে যাবে। এমনকি এটা কিন্তু রাত্রে করতে হবে। রাত্রে ঘুমানোর আগে আপনার যেখানে মনে হবে যে এখানে একটু চিপা চাপা, এখানে ইঁদুর অথবা তেলাপোকা উপদ্রবটা অনেক বেশি, সেসব জায়গাতে রেখে দেবেন। আলমারির কর্নারে, বাসার যে কোনো খাটের চিপায় অথবা যে কোনো শোকেসের চিপায়, এসব জায়গায় রেখে দিলে কি হবে, এসব জায়গায় কিন্তু ইঁদুর তেলাপোকা বেশি থাকে অথবা পিঁপড়া অন্য সব পোকামাকড়ও বেশি থাকে। সে জায়গায় রেখে দিলে এটা কিন্তু সঙ্গে সঙ্গে সব কিছু দূর হয়ে যাবে। যখন খাবে তখন কিন্তু সেখানেই পড়ে থাকবে। এটা অবশ্য আপনাকে রাত্রে করতে হবে, রাত্রে করলে বেশি ভালো হবে। সকালে উঠে যখন দেখবেন সব কিছু এখানে পড়ে আছে, আপনি খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন। একদিন এই কাজ করলে আপনার বাসা, দোকান, গোডাউন পর্যন্ত সমস্ত ইঁদুর তেলাপোকা সব দূর হয়ে যাবে। আশা করি ভিডিওটা সবার কাজে লাগবে এবং অনেক বেশি উপকার আসবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।